কাশ্মীরের পহেলগামে বন্দুক হামলার ঘটনার জেরে প্রায় ২ সপ্তাহের উত্তেজনার পর অবশেষে মঙ্গলবার দিবাগত রাতে পাকিস্তান ও পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরে হামলা চালায় ভারত, যার নাম দেওয়া হয় অপারেশন সিন্দুর। তবে ভারতের এই হামলার জবাবে দ্রুতই পাল্টা হামলা চালায় পাকিস্তান। এটিকে পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দেশ দুটির মধ্যে ২ দশকেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে ভয়াবহ লড়াই বলে মনে করা হচ্ছে। এর ফলে আরও বিস্তৃত ও দীর্ঘস্থায়ী যুদ্ধের আশঙ্কা করা হচ্ছে। পাল্টাপাল্টি হামলায় উভয় পক্ষের বেশ ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করা হচ্ছে। ভারতের দাবি, পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের ৯টি সন্ত্রাসী ক্যাম্প এই ২৪টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ৭০ জন সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে, আরও ৬০ জন আহত হয়েছে। তবে পাকিস্তানের দাবি, ভারতের আক্রমণের ফলে ২৬ জন নিরীহ বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এবং ৪৬ জন আহত হয়েছেন। এদিকে পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে, হামলার বেশিরভাগই মসজিদ লক্ষ্য করে চালানো হয়েছে। জিও নিউজের প্রতিবেদন মতে, পাকিস্তানের বাহাদুল্লাপুরের পূর্ব আহমেদপুর মসজিদে সুবহানাল্লাতের ১৩ জন শহীদ হয়েছেন। এরই মধ্যে ২-৩ বছর বয়সী মেয়ে, ৭ জন নারী ও ৪ জন পুরুষ। এতে ৩৭ জন আহত হয়েছেন, যাদের ৯ জন নারী ও ৮ জন পুরুষ। এদিকে পাকিস্তান জানিয়েছে, ভারতের বিমান হামলার পর পাকিস্তানের সশস্ত্র বাহিনী দ্রুতই প্রতিরোধমূলক হামলা শুরু করে। দেশটির দাবি, তারা ভারতীয় বিমান বাহিনীর ৫টি যুদ্ধবিমান ও একটি যুদ্ধ ড্রোন গুলি করে ভূপাতিত করেছেন এবং বেশ কয়েকটি চেকপোস্ট সহ একাধিক ব্রিগেড সদর দপ্তরও ধ্বংস করেছেন। বুধবার এক সংবাদ সম্মেলনে পাকিস্তান আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, ভারতীয় বিমানের সাথে সংঘর্ষে পাকিস্তান বিমান বাহিনীর সমস্ত যুদ্ধ বিমান নিরাপদেই রয়েছে। সেনাবাহিনীর শীর্ষ মুখপাত্র আরও জানান, ভারতীয় বিমান বাহিনী ধ্বংস হওয়া যুদ্ধ বিমানের মধ্যে ৩টি ফ্রান্সের তৈরি রাফায়েল এবং রাশিয়ার তৈরি একটি Su-30 MKI এবং একটি MiG-29 Fulcrum. ভারতীয় সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করেছেন, কমপক্ষে ৩টি ভারতীয় যুদ্ধ বিমান ভারতীয় ভূখণ্ডের ভেতরে বিধ্বস্ত হয়েছে। অন্য কথায়, ভারত স্বীকার করেছে যে মঙ্গলবার রাতে পাকিস্তান তাদের কমপক্ষে ৩টি বিমান ভূপাতিত করেছে, বাকি দুটি এখনও নিশ্চিতকরণের অপেক্ষা রয়েছে। পাকিস্তান আরও দাবি করেছে, তাদের সশস্ত্র বাহিনী নিয়ন্ত্রণ রেখা বরাবর বেশ কয়েকটি সেক্টরে ভারতীয় একাধিক পোস্ট ধ্বংস করেছে। রাত থেকেই সীমান্তে তীব্র গুলি বিনিময় চলছে। পাকিস্তান সেনাবাহিনী ভারতীয় সেনাদের সাথে লড়াই করছে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.